শামসুল উলামা, শামসুল উলামা, তোমাকে হাজার সালাম, তোমাকে হাজার সালাম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকাবাসী, আগামী ২৬ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর ১২ ঘটিকা হইতে রাত ১২ ঘটিকা পর্যন্ত আপনাদের সুপরিচিত ঐতিহ্যবাহী জোবেদ আলী মাধ্যমিক বিদ্যালয় মাঠে লতিফিয়া পরিষদ বাবুরবাজার জকিগঞ্জ সিলেটের আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন, সুলতানুল আরিফিন, উস্তাজুল উলামা ওয়াল মুহাদ্দিসিন, জামানার মুজাদ্দিদ, শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি এর ঈসালে সাওয়াব মাহফিল উপলক্ষে খতমে কোরআন শরীফ, খতমে বুখারী শরীফ, খতমে দালাইলুল খায়রাত শরীফ, খতমে খাজেগান শরীফ, মিলাদ শরীফ ও আলোচনা মাহফিল ইনশাআল্লাহ অনুষ্ঠিত হইবে। উক্ত মুবারক মাহফিলে প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনবেন হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি এর সুযোগ্য সাহেবজাদা হযরত আল্লামা নজমুদ্দিন চৌধুরী সাহেব, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, বাদেদেওরাইল ফুলতলী কামিল এমএ মাদ্রাসা। বয়ান ও খতমসমূহের দোয়া বাদ মাগরিব। বিশেষ অতিথি হিসেবে তাশরিফ আনবেন হযরত মাওলানা শিহাবুদ্দিন আলিপুরি সাহেব, অধ্যক্ষ, রাখালগঞ্জ দারুল কোরআন ফাজিল ডিগ্রি মাদ্রাসা। বয়ান রাত ৯টা। বিশেষ অতিথি হিসেবে তাশরিফ আনবেন হযরত মাওলানা মুফতি বেলাল আহমদ সাহেব, ভাষ্যকার, একুশে টিভি ও মোহনা টিভি। বয়ান বাদ এশা ৭টা ৩০ মিনিট। এছাড়াও আহলে সুন্নাত ওয়াল জামাতের উত্তরসূরি উলামায়ে কেরাম, বরেণ্য ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদগণ বক্তব্য রাখবেন। এতে আপনাদের উপস্থিতি ও দোয়া কামনা করি। উল্লেখ্য, খতমসমূহের সময়সূচি দুপুর ১টা ৩০ মিনিট হইতে ৩টা ৪০ মিনিট পর্যন্ত উল্লেখিত খতমসমূহ চলবে।
সাহেব কিবলা ছিলেন মোদের, সাহেব কিবলা ছিলেন মোদের মুর্শিদ অনন্য, সাহেব কিবলার জন্য সোনার বাংলা ধন্য, সাহেব কিবলার জন্য সোনার বাংলা ধন্য, সাহেব কিবলার জন্য।